এখন আমরা তিশানকে নিয়ে ডাক্তারের কাছে এসেছি। তো ওর একটু হাতে পায়ে র্যাশ বেরিয়েছে, তো সেই জন্যই এই ডাক্তারের এখানে আমরা আগেও এসেছিলাম। এত ভালো লাগে মানে এই পরিবেশটা, ডাক্তারখানায় আসতে তো কারোরই ভালো লাগে না। তো এটা এটা হচ্ছে ডাক্তারের বাড়ি আর কি। এত গাছ না বাড়িটাতে, ঢুকতেই তো ভীষণ সুন্দর লাগে। প্রচুর গাছ রয়েছে, এই যে দেখুন কত ধরনের গাছ। আর ওই নিচ দিয়ে সিঁড়িটা দিয়ে নেমে গেলে ওখানে উনি বসেন আর কি, আমরাও ওখানেই যাব। ঘরেরই পাশে অ্যাটাচ ওই জায়গাটা। এই গাছগুলোর প্রচুর যত্ন করা হয় যে দেখলেই বোঝা যাচ্ছে। চলে এসেছি ডাক্তারের এখানে। আরেকটা যেটা খুবই ভালো লাগে আপনাদের সাথে সেটাই শেয়ার করার জন্য মূলত এই ভিডিওটা শেয়ার করছি। তিশানবাবু তো জুতো পরতেই ব্যস্ত। এই যে দেখুন ভেতরটাতে প্রচুর খেলাধুলার জিনিস রয়েছে। তো এছাড়াও আমরা আরও দু এক জায়গায় ডাক্তারের কাছে গেছি কখনো তিনিশাকে নিয়ে জ্বরের জন্য বা তিশানকে নিয়েই। তো বাচ্চাদের ডাক্তারের যেখানেই রয়েছে তো সেখানেই দেখি এরকম বেশ খেলাধুলার অনেক জিনিসপত্র থাকে। জায়গা যদি ছোটও থাকে, কম জিনিস থাকে, কিন্তু থাকে জানেন তো। তো এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। এই লাল গাড়িটা সব বাচ্চাদের খুব অ্যাট্রাকশান, এটা নিয়ে একটু কাড়াকাড়ি চলছে। তো এত বাচ্চা চারিদিকে খেলছে, মানে ডাক্তারখানা না পার্ক বুঝতে পারছি না। সত্যিই তো এই কনসেপ্টটা তো সত্যিই খুব ভালো। আমরা বড়রা তো ফোন দেখছি, কথা বলছি নিজেদের মধ্যে, ওরা কি করবে এতক্ষণ অপেক্ষা করার সময়টা? আর সবার শরীর খারাপ মানেই যে শুয়ে রয়েছে সবাই তা তো নয়, অনেক ম্যাক্সিমামই তো খেলাধুলো করছে। এখানে প্রচুর বই রাখা রয়েছে, খেলনা রয়েছে। তো এই কনসেপ্টটা আমার যেমন খুব ভালো লেগেছে। অন্য দু এক জায়গাতেও যে গেছি ডাক্তার দেখাতে, মোটামুটি ধরুন টোটাল তিন চারটে জায়গা, সব জায়গাতেই বাচ্চাদের ডাক্তারের জায়গাটাতে না, সে ছোট জায়গা হলে অল্প জিনিস থাকে, কিন্তু থাকে কিছু না কিছু খেলার জিনিস। তো বাচ্চারা এখন সেগুলো নিয়েই খেলতে ব্যস্ত। যার যখন আর কি নাম্বার আসবে তখন আর কি ভেতরে যাব আমরা। অনেক বই রয়েছে, এই যে দেখুন, সবাই সবার মতো করে দেখছে, আবার জায়গাতে রেখে দিচ্ছে। আরেকটা বই আছে hands are not for hitting, খুব ভারী সুন্দর এই বইটা। তিনিশাও দেখছে। একটু বাদেই আমরা তিশানকে নিয়ে ঢুকবো। তো সবাই সবার মতো করে এঙ্গেজ আছে বলে বাচ্চাগুলোও খুব আনন্দ পাচ্ছে। মানে বোর হচ্ছে, কি করব কি করব ওরকম কেউ নয়, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ স্লিপ চড়ছে, কেউ বই দেখছে।